এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি একটি 2.8 লিটার রাইস কুকারের কয়েল পরিবর্তন করার নিয়ম। তো এই যে দেখতে পারতেছেন এই কয়েলটা কিন্তু বাঁকা হয়ে গেছে এবং মাঝখানে যেটা দেখতে পারতেছেন চকচক করতেছে এটা হচ্ছে ম্যাগনেট। তো ম্যাগনেটটাও নষ্ট হয়ে গেছে। এখানে যে আমাদের পাওয়ার লাইনটা পায় এটা আপনাদেরকে দেখাবো যে পাওয়ার লাইনটা আমরা সরাসরি দিলে কেমন দেখায়। তো এটা হচ্ছে লাল বাতি হলুদ বাতি দুইটাই জ্বলে থাকে একসাথে। তো আমরা লাইনটা অন করলাম, সুইচটা অন করতে দেখেন আমরা প্রথমবার সুইচটা অন করতে লাল বাতি এবং হলুদ বাতি দুইটাই জ্বলে আছে, যদিও এটার উপর স্টিকার দিয়ে লাগানো থাকে। তো এখানে দুইটাই লাল বাতি দেখা যাচ্ছে, অর্থাৎ দুইটা বাতি আমাদের ইন্ডিকেটর জ্বলে আছে। তো এটার কয়েলটা হচ্ছে সমস্যা, তো এই কয়েলটা হালকা গরম হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে সরে যাচ্ছে। আর পিছনে যে সকেট, এই সকেট এবং কেবলসটাও নষ্ট হয়ে গেছে, এটাও চেঞ্জ করতে হবে। তো চেঞ্জ করার জন্য রাইস কুকারটি উল্টো করে নিতে হবে। উল্টো করে যে পিছনে যে তিনটা নাট আছে এই নাট আমাদেরকে খুলে নিতে হবে। তো এই তিনটা নাট আমরা খুলে নিচ্ছি। তো এই যে দেখেন যে তিনটা নাট আমরা খুলে নিলাম। তো যাদের রাইস কুকারের দুই বাতি জ্বলে থাকে, আবার দেখা যাচ্ছে যে যাদের রাইস কুকারের এক বাতি জ্বলে এবং হিট হয় না কয়েল, তো বিভিন্ন সমস্যা। দেখেন একটা কেবল ছিঁড়ে আছে, প্লাস এটার কয়েলটাও কিন্তু গলে গেছে এক সাইডে। তো ম্যাগনেটটা আমরা চেঞ্জ করব, এটা দেখে নিচ্ছি। তো ম্যাগনেটটা আমাদেরকে চেঞ্জ করতে হবে, ভাত হবার আগে লাইনটা উঠে যায়। আর এখানে ফিউজ এবং সকেটটা দেখতে পারতেছেন একসাথে অ্যাটাচড রয়েছে। তো এই ফিউজটা আমাদের ঠিক থাকবে এবং এখানে কিন্তু আমাদের যে সকেটটা আছে সকেটটা চেঞ্জ করতে হবে। তবে আমাদেরকে প্রথমত কয়েলটা খোলার জন্য যে কয়েলের দুইটা টার্মিনাল থাকে, দুইটা টার্মিনালের যে কেবলসগুলো বা তার লাগানো আছে তারগুলো আমরা খুলে নিচ্ছি। প্রথমে আমরা যে কয়েলের সাথে যে দুইটা মাথা আছে, যে তারগুলো লাগানো আছে সম্পূর্ণ তার খুলে নেব। তারপর আমরা অসিলেশন এই যে দেখতে পারতেছেন যে হিট কয়েল আছে, এই হিট কয়েলটাও খুলে নেব। তারপর আমাদের যে কাজটি করতে হবে ম্যাগনেট খুলতে হবে। তো এখানে যে নাটগুলো আছে এই নাটগুলো আমাদের খুলে নিতে হবে কয়েলটা খোলার জন্য। এখানে তিনটা নাট আছে, এই নাটগুলো আমরা খুলে নেব। তো এই নাটগুলো আসলে এভাবে খোলা যাচ্ছিল না, তার আগে ম্যাগনেটটা আমরা চেঞ্জ করে দিব। তো ম্যাগনেটটা চেঞ্জ বলতে এটা খুলে নিতে হবে, তাই আমরা আগের যেই খোলার সিস্টেমটা দুইটা মাথা ভাঁজ করে দিচ্ছি যেন ম্যাগনেটটা খুব সহজেই খুলে আসে। তো ম্যাগনেটটা আমরা খুলে নিলাম। এখন আমরা যদি তিনটা নাট আছে, এই নাট যদি তিনটা আমরা ঢিল দিই তাহলে কিন্তু সম্পূর্ণভাবে প্রথমত আমাদেরকে কয়েলটা আমাদের রাইস কুকারের বডি থেকে আলাদা হবে। তো এই রাইস কুকারের যে কয়েল এটা কিন্তু একদম নষ্ট হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের তিনটা নাট খোলার পরে এইভাবে কয়েলটা থাকবে। কয়েলটার নাট আসলে আমরা এই প্লায়ার্স দিয়ে খুলেছি, কাটিং প্লায়ার্সের মাথা দিয়ে, এটা অনেকটা জং ধরে গিয়েছিল। তো আমরা দেখেন আমরা কয়েলটা খুলে নিলাম, শুধুমাত্র বডিটাই থাকলো। এই তিনটা নাট কিন্তু প্রচণ্ড পরিমাণ জং ধরা ছিল, তাই আমরা এটা চেঞ্জ করলাম। দেখেন এটা হচ্ছে 1000 ওয়াট কয়েল এবং এটা হচ্ছে ম্যাগনেটটা নষ্ট হয়ে গেছে, আর এখানে কিন্তু বাঁকা হয়ে গেছে কয়েলটা। তো আমরা এই যে নতুন এই কয়েলটি লাগাবো, এই কালো এই কয়েল 600 গ্রাম ওজনের একটি কয়েল। তো এটা কিন্তু আমরা 600 গ্রাম ওজনের কয়েল এবং ম্যাগনেট লাগাবো। দেখেন এটা কিন্তু কম এবং বেশি, কয়েলটা আছে, তো আমরা কালো কয়েলটা লাগাবো, সাদা কয়েলের থেকে কালো কয়েলটা অনেক ভালো। তো এই যে ম্যাগনেট দেখতে পারতেছেন, এই নতুন ম্যাগনেটটা আমাদেরকে লাগাইতে হবে। যদি ভাত হওয়ার আগে লাইন উঠে যায় তাহলে আপনারা এই ম্যাগনেট চেঞ্জ করে দেবেন, অথবা কোনো পুশ সুইচ যদি থাকে বা ওভারলোড সুইচ তাহলে এটা চেঞ্জ করে দিলেই হবে। প্রথমত আগে রোগ দেখতে হবে যে আসলে কি সমস্যা, তা দেখে আর সার্ভিসিং করতে হবে। তো এই রাইস কুকারের কয়েলটি 1000 ওয়াট, এটা আমরা দেখেন রাইস কুকারের মাঝখান দিয়ে এটা আলোক করে উঠালাম, মানে আলগা করলাম। করার পরে যে তিনটা নাট আছে, যেভাবে নাট যেখান থেকে খুলেছিলাম তিনটা, ঠিক সেভাবে কিন্তু গ্রুপ আছে, গ্রুপে কিন্তু এই নাটগুলো কিন্তু অ্যাভেলেবলভাবে পড়ে যাবে। তো আপনারা দেখতে পারতেছেন যে এই নাট তিনটা আছে এখানে, তো তিনটা নাটে আমরা সুন্দরভাবে এভাবে লাগিয়ে দেব। তিনটা নাট লাগানোর পরে আমাদের কানেকশনটা দিতে হবে। তো যাদের রাইস কুকারের সমস্যা, ভাত হয় না বা একটি বাতি জ্বলে থাকে, আবার দুইটা বাতি জ্বলে, আবার কোনো বাতি জ্বলে না, ভাত হবার আগে রান্না উঠে যায় বা সুইচ উঠে যায়, তো বিভিন্ন সমস্যার যে কোনো সমস্যার সমাধান কিন্তু আমাদের কাছে সার্ভিসিংয়ের ভিডিও পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে সকল ধরনের সমস্যার যে সার্ভিসিং ভিডিও আছে এগুলো কিন্তু দেখতে পারবেন। তো আমরা তিনটা নাট এখানে লাগিয়ে নিচ্ছি রাইস কুকারের। তো এটা মেশিন দিয়ে লাগানোর পরে আমরা যে কাজটি করব এখানে, তো সরাসরি ফিক্সডভাবে আমরা এটা টাইট দিয়ে নেব। দেখবো যে আসলে এটা স্ক্রুড্রাইভার দিয়ে আর কতটুকু ফিক্সডভাবে টাইট দেওয়া যায়। আপনারা কিন্তু ফিক্সডভাবে যতটুকু টাইট দেওয়া যায় হাতে সহ্য হয় এরকমভাবে করে নেবেন। দেখেন এটার ভিতর কত ময়লা, এই ময়লাগুলো একসাথে আমাদের পরিষ্কার করে হয়ে যাচ্ছে। তো আমাদের এই যে ম্যাগনেট, এই ম্যাগনেটটা লাগানোর সিস্টেম হচ্ছে বাম হাত দিয়ে ম্যাগনেটটা ধরে ভিতর দিয়ে এটা বাইরে বের করে দিতে হবে এবং বাইরে বের করে দেওয়ার পরে উপরে আমাদেরকে একটি ফ্ল্যাট স্ক্রুড্রাইভার অর্থাৎ চ্যাপ্টা মাথার যেই স্ক্রুড্রাইভার আছে, স্ক্রুড্রাইভারটা নিয়ে সাইডে দেখবেন ম্যাগনেটের দুইটা কান আছে বা দুইটা ফাঁকা ছিদ্র আছে, ছিদ্র মাঝখানে দিয়ে এটা কিন্তু চাপ দিলেই মাথা কিন্তু উঠে আসবে। তো দেখেন এটার কিন্তু যে সাইডে ফাঁকা আছে, ফাঁকাটা কিন্তু উঠে আসলো। তো আমরা এটি ঘুরিয়ে নিলাম, ঘুরিয়ে নেওয়ার পরে এটার যে সাইডে ফাঁকা আছে, ফাঁকাটা কিন্তু যে লক বলে থাকি আমরা, এই লকটা কিন্তু এই রাইস কুকারের কয়েলের যেই গোল রয়েছে, রাউন্ড আছে, রাউন্ডের উপরে উঠাই দিচ্ছি। একবারে উঠাই দেওয়া যাবে না, এটা পর্যাপ্ত পরিমাণ দিতে হবে, এটা কমও দেওয়া যাবে না, বেশি দেওয়া যাবে না, যেন এটা নড়াচড়া না করে, এই পর্যন্ত আমাদেরকে রাখতে হবে। তো আমরা এটা ফিক্সডভাবে দিলাম। দেওয়ার পরে আমরা যেই রাইস কুকারের লকটা আছে এটা আমরা একটু পরে লাগাবো, আগে ফিক্সড করে নেব, এটা কম বেশি করা লাগতেও পারে পরবর্তীতে। তো এই যে অসিলেশন যে আমাদের হিট কয়েল, মানে আমাদের ভাত রান্না হয়ে যাওয়ার পরও যতক্ষণ পর্যন্ত লাইনটা না নামাবেন, এই যে যেটা লাগাচ্ছি এটা হচ্ছে হিট কয়েল, এটা ভাতকে গরম রাখবে। এটা থাকলেও চলবে, না থাকলেও চলবে, তবে ভাত পরবর্তীতে গরম রাখার জন্য এটার প্রয়োজন। তো আমরা রাইস কুকারের যে কয়েলটা নতুন লাগালাম, এটার কয়েলের যে মাথাটা একটু বাঁকা আছে, আমরা প্লায়ার্স দিয়ে ধরে সোজা করে নিচ্ছি। আর এটা সোজা করার পরে আমরা যে কানেকশনটা করব ফিউজের লাইন, দেখেন এটা ফিউজের লাইন সরাসরি এবং আমাদের যে মাদারবোর্ডে যে হলুদ বাতির লাইনটা আসছে অর্থাৎ লাল কেবলসটা আসছে, এটা কমন করব, মানে এক জায়গায় করব। করার পর যেখানে যে লাইনটা যেভাবে লাগানো ছিল ঠিক সেমভাবে আমরা এখানে লাগিয়ে দেবো। তবে রাইস কুকারের যে ফিউজ আর আপনাদের রাইস কুকারের যে লাল বাতি হলুদ বাতি জ্বলে, এখান থেকে একটা কেবলস আসছে, এটা কিন্তু আমরা সরাসরি এক জায়গায় করে দেবো। আর এই যে দেখেন আমরা একটি কেবলস এখানে পরিবর্তন করে দিতে হবে আমাদের এখানে। তো কেবলসটা আমরা পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। যাদের রাইস কুকারের সমস্যা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, রাইস কুকারের যে কোনো সমস্যার সমাধান আমাদের এখানে সার্ভিসিংয়ের ভিডিও পেয়ে যাবেন। তো আমাদের যে সকেটটা একদম গলে গেছে, তো আমাদের এই ফিউজটা খুলতে হবে। ফিউজটা এরকমই থাকবে, জাস্ট আমাদের এই যে সকেটটা খুলে নিতে হবে, কারণ এটার ভিতর থেকে যে তার, এই তারটা গলে তারপর আমাদের সকেটটা কিন্তু গলে গেছে, তারটা কোনো রকম চালানো যাবে, তবে আমরা এটা পরবর্তীতে চেঞ্জ করে দেবো। তো আমরা নাটগুলো খুলে নিচ্ছি সকেটটা পরিবর্তন করার জন্য। এই যে দুইটা নাট, এই দুইটা নাট আমরা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আমরা যে কাজটি করব এখন, এই যে দেখেন এটা টান দিচ্ছি খুলতেছে না, এটা আমাদেরকে জোরে সোরে টান দিয়ে খুলে ফেলে দিলাম। তারপরে এখানে যে সকেটটা আছে খোলা যাচ্ছিল না, তাই আমরা কাটিং প্লায়ার্সের মাথাটা দিয়ে এটা ছোট ছোট করে আকারে এটা ভেঙে নিলাম। ভেঙে নেওয়ার পরে যে দুইটা তার আছে দেখেন, এটার সাথে দুইটা তার আছে, একটা ফিউজ আর একটা সরাসরি কিন্তু সুইচে চলে গেছে। তো এটা কিন্তু আমরা দুইটা তার খুলে নিলাম। তো এটা নেগেটিভ পজিটিভ নাই, কারণ আমরা 2 পিন প্লাগ হিসেবে ব্যবহার করি, এটা একটা লাগালেই চললো। তবে আমরা এটা সকেট নতুন নেব, এই যে সকেট নতুন, তো যেটা যে পাশে লাগানো ছিল ঠিক সেভাবে আমরা লাগিয়ে নেব, তাহলে আপনাদের কাজটা খুব দ্রুতর সাথে করতে পারবেন। তো সকেটের আমরা বাম পাশে যে পজিটিভ নেগেটিভ ছিল আমরা ধরে নিই নেগেটিভ, নেগেটিভ লাগালাম, আর পজিটিভটা আমরা ফিউজ ধরে নিলাম। তো আমরা এটা ভালোভাবে টাইট দিয়ে নিলাম। টাইট দেওয়ার পরে যেটা লক ছিল এই লকের মাঝখান দিয়ে আমরা নিলাম। নেওয়ার পরে আমরা যেই ফিউজটা আছে ফিউজটা আমরা এই পাশে বের করে নিলাম মাঝখান দিয়ে। মাঝখান দিয়ে ফিউজটা বের করে নেওয়ার পরে এই ফিউজটাও আমরা সকেটের সাথে আবার লাগিয়ে দিলাম। অর্থাৎ যেভাবে লাগানো ছিল যে তারটা যেখানে ঠিক সেখান থেকে আপনারা একটি করে জয়েন্ট খুলবেন এবং সেখানে কিন্তু একটি করে সুইচ অথবা আপনাদের কেবলস বা নাট এটা এখানেই লাগাই দিবেন। আমাদের এটা সকেটটা পরিবর্তন করা হয়ে গেল, মাত্র 1 মিনিটের কাজ, মাত্র 1 মিনিটে সকেটটা চেঞ্জ করা হয়ে গেল। তো সকেটটা আমরা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পরে যে দুইটা নাট আছে, দুইটা নাট আমরা বডির সাথে এটা বাইরে যে অর্থাৎ ভিতরের দিকে লক আছে, প্লাস্টিকের লক, এই লকের সাথে লাগিয়ে দিলাম। তো আমাদের এটাও কিন্তু খুব সুন্দরভাবে লাগানো হয়ে গেল এবং এটা পর্যাপ্ত পরিমাণ লাগানো আছে কিনা এটা দেখে নিচ্ছি আমরা। এখানে লাগানো হয়ে গেছে আমাদের। এখন আমাদের যে কাজটি করতে হবে, যে সকেট থেকে যে লাল তারটা আসছে, এই লাল তারটা আমরা যে ম্যাগনেট যে কয়েলটা আছে এটার ভিতরে আমরা ফিটিং দিয়েছি। এখন যে সকেটটা লাগালাম এই মুহূর্তে, এই সকেট থেকে একটা তার আসছে, এই তারটা সরাসরি আমরা কিন্তু যে পুশ ওভারলোড সুইচ আছে, পুশ সুইচের যে এখানে কানেকশনটা ছিল এই তারটা ঠিক উপরে যে কানেকশন টার্মিনাল, এই টার্মিনালের সাথে আমরা লাল তারটা লাগাই দিচ্ছি এবং এটা টাইট দিয়ে দিচ্ছি যে কোথাও কোনো ঢিল আছে কিনা। তো যদি ঢিল থাকে অনেক সময় শর্ট সার্কিটের কারণে বিভিন্ন সমস্যা হতে পারে। তো এটার যে নাট, এই যে নাট, এই নাটটা কিন্তু আমাদেরকে লাগানো ছিল।
যে অংশের সাথে, অর্থাৎ আমাদের নিচের যে টার্মিনাল আছে, উপরের টার্মিনালে তো আমরা সরাসরি সুইচের কানেকশনটা দিলাম। এখন নিচের যে টার্মিনাল আছে এই টার্মিনালের সাথে একটি কেবলস আলাদাভাবে, কারণ এটা পুড়ে গেছিলো, এটা যে সেন্সর লাগানো ছিল সেন্সরের সাথে লাগানো আছিল, এই কারণে কিন্তু এটা পুড়ে গেছে। তো এটা পুড়ে যাওয়ার কারণে আমরা সেন্সরটা চেঞ্জ না করে সেন্সর বাদে আমরা সরাসরি সুইচের সাথে, পুশ সুইচের সাথে কানেকশন দিব। আর ভিতর থেকে একটা সবুজ তার আসছে, অর্থাৎ নীল তার, এই নীল তারটা আমরা সরাসরি যে আমাদের পুশ সুইচ আছে, পুশ সুইচের যে নিচের টার্মিনালে সুইচ আছে টার্মিনাল, এই টার্মিনালে লাগাই দিলাম। তো দেখলেন আমাদের সম্পূর্ণ কাজ কিন্তু রাইস কুকারের যে কয়েল পরিবর্তন, ম্যাগনেট পরিবর্তন সম্পূর্ণভাবে আমাদের হয়ে গেছে। এখন আমাদের যে কাজটি করতে হবে, এই যে লক আছিল যেটার কথা বলছিলাম ম্যাগনেটের, এই লকটা আমরা সোজা করে দিলাম, তাহলে কিন্তু সুইচটা অন অফ করলে এটা কিন্তু আর খুলে আসবে না। তো এটার ময়লাগুলো আমরা পরিষ্কার করে নিলাম। এখন আমরা সরাসরি যে ক্যাবলসটা, অর্থাৎ পাওয়ার লাইনটা আমরা সকেটে ইনপুট করলাম, রাইস কুকারের বডিতে সকেট ইনপুট করলাম সকেটের সাথে। তো দেওয়ার পরে আমরা সরাসরি লাইনে দিচ্ছি। দেখেন যদি সুইচটা ভালো থাকে তাহলে লাল আলো জ্বলে থাকবে। এই যে দেখেন সুইচটা অন করতে আমাদের সিরিজ বাতিটা জ্বলে আসছে, তার মানে আমাদের রাইস কুকারটি ওকে, অল এভরিথিং ওকে আছে। এখন আমরা সুইচটা অন করব সরাসরি ডাইরেক্ট লাইনে দিয়ে। দেখেন লাল বাতি থেকে হলুদ বাতি থেকে লাল বাতিতে চলে আসছে, সুইচটা অন অফ করতেছি, কাজও করতেছে। তো এটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কয়েলটা গরম হয়েছে, এখন আমাদের যে কাজটি আছে রাইস কুকারটি উপর করব। উপর করার পরে আমাদের পিছনে যে ঢাকনাটা আছে এই ঢাকনাটা সরাসরি এখানে লাগাই দেবো। তো রাইস কুকারের কাজ যে কোনো সমস্যায় আপনারা পড়েন না কেন, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে, মানে সকল ধরনের সমস্যার এক একটা সমস্যার এক একটা ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। এতক্ষণ দেখছিলেন যে রাইস কুকারের কয়েল পরিবর্তন করা, রাইস কুকারের ম্যাগনেট পরিবর্তন করা, রাইস কুকারে ভাত হয় না, একসাথে দুইটা বাতি জ্বলে থাকে। তো তাদের জন্য এই ভিডিওটা কোয়ালিটিফুল হলো, আপনারা দেখে দেখে পরিবর্তন করবেন। যদি না পারেন অবশ্যই ইলেকট্রিক মিস্ত্রি, ভালো মিস্ত্রির কাছে এই রাইস কুকার নিয়ে যেয়ে রিপেয়ার করবেন। তো এটা আমরা চেক করার জন্য পানি দিয়েছি, পানি দেওয়ার পর দেখেন আমরা সুইচটা অন করলাম। অন করতে আমাদের এখানে কিন্তু হলুদ বাতি থেকে লাল বাতিতে আসছে। এখন আমরা এটা সম্পূর্ণভাবে চেক করলাম। এটা মূলত যে সমস্যাটা ছিল, এই যে সকেট, এই সকেটটা পুড়ে গিয়েছিল, মানে গলে গেছে। দেখেন এটা ভেঙে ভেঙে আমরা টুকরো টুকরোভাবে এটা কিন্তু বের করেছি, এটা কিন্তু আসলে নষ্ট হয়ে গলে গেছে। তো আমরা এই যে সকেট, এই সকেটটা পরিবর্তন করেছি। এই যে একটা কেবলস, এটাও খোলা ছিল এবং কয়েলটাও নষ্ট, তো এই কয়েলটাও আমরা চেঞ্জ করেছি, সাথে ম্যাগনেটটাও চেঞ্জ করে দিয়েছি। শুধুমাত্র রাইস কুকারের বডিটাই পুরনো আছে, এছাড়া ভিতরে যে অংশগুলো আছে সম্পূর্ণই কিন্তু নতুন হয়ে গেল। আপনারাও এভাবে কিন্তু কয়েল পরিবর্তন করতে পারবেন। রাইস কুকারের কয়েল পরিবর্তন করার জন্য আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন।